আমাকে একজন আমাকে একজন প্রশ্ন করেছে যে ভাই, কিভাবে পড়ালেখা অর্থাৎ সাহিত্য বিষয়ক পড়ালেখা শুরু করা উচিত? আমি তাকে বলেছি যে কোনো একজন লেখকের বই পড়া শুরু করতে হবে। অর্থাৎ আমি আমার কথা বলি, আমি যখন প্রথম পড়ালেখা শুরু করি সেটা দুই হাজার দশ সালের কথা। তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়তে আমি ব্যবস্থাপনা বিভাগ বা ম্যানেজমেন্ট স্টাডিজে সেকেন্ড ইয়ারে পড়ি। আমাদের বিশ্ববিদ্যালয়ের আমতলা চত্বর নামে একটা জায়গা আছে, এনামুল ভাইয়ের চায়ের দোকান ছিল। ওইখানে একজন ব্যক্তিকে নিয়ে আলোচনা হচ্ছিল। ব্যক্তির নাম আহমদ শরীফ। প্রথমে আমি মনে করেছিলাম যে বাংলাদেশের যে ফিল্ম ইন্ডাস্ট্রি আছে সেইখানে যে আহমদ শরীফ আছেন, যিনি অভিনয় করেন, তার কথা বলছেন। পরে বুঝতে পারলাম এটা ওই আহমদ শরীফ না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলার বিভাগের একজন শিক্ষক আহমদ শরীফের কথা বললেন। তার একটি বই কিনলাম। তার বইটা পড়ার পরে হুমায়ুন আজাদের কথা জানতে পারলাম। হুমায়ুন আজাদের বই পড়লাম। হুমায়ুন আজাদের বই পড়তে পড়তে সর্দার ফজলুল ফজলুল করিম সর্দার ফজলুল করিম স্যারের নাম জানতে পারলাম, ওনার বই শুরু করলাম। তারপর আব্দুর রাজ্জাক স্যারের নাম শুনলাম, প্রফেসর আব্দুর রাজ্জাক। ওখান থেকে আহমদ ছফা। এভাবে একটার পর একটা বইয়ের লেখকের নাম আমার কাছে আসলো এবং আস্তে আস্তে আমি বই পড়তে পড়তে পড়তে, মানে একটা চেইন আছে পড়ালেখা করার জন্য, একটা চেইন আছে যে এক একজন লেখকের থেকে শুরু করতে হবে। শুরু করতে করতে আপনি পেয়ে যাবেন, পড়া শুরু করতে হবে। আপনাকে কেউ বলবে না যে ভাই অমুকের বই পড়া শুরু করেন তাহলে আপনি এটা শিখতে পারবেন, এটা জানতে পারবেন, এমন না। তা আমি সাজেস্ট করব যে আপনি প্রথমে প্রফেসর আব্দুর রাজ্জাক স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ওনার বই পড়তে পারেন। ওনার ওইরকম বই নাই, ওনার একটা প্রবন্ধ ছিলেন, উনি পিএইচডি থিসিসের জন্য লিখছিলেন, যদিও তিনি পিএইচডি পরে করেননি। ওইটা বই আকারে প্রকাশ পেয়েছে, ওটা পড়ার দরকার নাই, ওটা পরে পড়েন। প্রথমে শুরু করেন আহমদ শরীফ বা হুমায়ুন আজাদ, সর্দার ফজলুল করিম, এনাদের যে কোনো একজনের বই পড়া শুরু করেন। দেখবেন আপনি স্টেপ বাই স্টেপ বিভিন্ন লেখকের নাম জানতে পারবেন। তারপরে প্রসঙ্গক্রমে আসবে কি বই পড়তে হবে, আপনার মস্তিষ্ক আপনাকে বলবে। তখন দেখবেন একদিন আস্তে আস্তে পড়তে পড়তে অনেক বই পড়া হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।